নমস্কার, আমি অর্পিতা চলে এসেছি আবারও একটি দারুণ স্বাদের রান্না নিয়ে। খুবই সহজ একটি রান্না, দেখতে না যতটা সুন্দর খেতেও কিন্তু হয় অসাধারণ। খুবই কম সময়ে বা খুবই কম উপকরণে রান্নাটি হয়ে যায়, কিন্তু খেতে দারুণ লাগে। চলুন কিভাবে বানাচ্ছি দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। লাইক করলে ভিডিও বানানোর জন্য মোটিভেট হয়ে। তো আজ করছি কুমড়ো ভাজি। এটাকে কিন্তু আমরা মিষ্টি কুমড়ো বলে থাকি, অনেকে এটাকে কুমড়ো বলে, আমরা মিষ্টি কুমড়ো বলি। আজ করছি মিষ্টি কুমড়ো ভাজি। চলুন কীভাবে বানাচ্ছি। প্রথমেই খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট কেটে নিয়েছি ঠিকই, কিন্তু এটা হবে খুব ঝরঝরে। কিছু শুধু ট্রিক্স মেনে বানাতে হবে, তাহলেই দারুণ হবে খেতে। কিছুটা কড়াতে তেল দিয়ে দিয়ে দিলাম কিছু শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এই দুটোর স্মেল এত দারুণ হয়, ভাজিটার আলাদাই একটা স্বাদ নিয়ে আসে। দিয়েই দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োটা। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো। তারপর আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে সামান্য কিন্তু চাপা দিয়ে দেবো। বেশি চাপা দেওয়ার দরকার নেই, বেশি চাপা দিলে ভাজিটা একদম নরম হয়ে গলে যেতে পারে। তাই এই দু মিনিটের মতো একটু চাপা দিয়েছি, ওতেই কিন্তু হয়ে যাবে। তারপর ঢাকনা খুলে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এভাবেই কিন্তু ভেজে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। হালকা ভাজা ভাজার কালার চলে আসলে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। ভাজিতে কিন্তু চিনিটা দিতেই হবে, কারণ এতে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, এর স্বাদটা কিন্তু দারুণ হয়। যদিও মিষ্টি কুমড়োটা মিষ্টি ছিল, অনেক মিষ্টি কুমড়ো দেখবেন এতটা কিন্তু মিষ্টি হয় না, সেখানে চিনিটা দিতেই হয়। আমি তাও একটু দিয়ে দিলাম, কেননা ভাজিটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। তারপর দেখতে দেখতেই হয়ে গেল।